এই কবরটাতে কি যেন ঢুকছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই মাত্র এই যে কবরটা দেওয়া হইলো, মাত্র এই জানাজা আর দোয়া পড়া হইলো আর কি। আর দশ বছরের জন্য এখানে কবর প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার ইউরো। এখানে প্রতি বস্তা মাটি পনেরো ইউরো। Vlog twenty seven. আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবতেছি যে ভিয়েনার মুসলিম কবরস্থানে যাব, তো আজকে যাইতেছি মুসলিম কবরস্থানে জিয়ারত করতে। সো চলেন যাই। আমার বাসা থেকে কবরস্থান প্রায় ভালোই দূরে, প্রায় আধ ঘন্টার মতো সময় লাগে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এগুলা সব মুসলিম কবর, এটা মুসলিম কবরস্থান। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মানে ইহুদির একটা দেশে এত সুন্দর মুসলিম মুসলিম কবরস্থান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবসময় তো দেখি মানে খ্রিস্টানদের কবর, এরকম কবর, মানে আজকে আমি মুসলিম কবর কবরস্থান প্রথম দেখতেছি। আর ভিয়েনাতে এটাই একমাত্র মুসলিম কবরস্থান, আর এটা স্থাপিত হয়েছে দুই হাজার তিন সালে। আর এর আগে মুসলিমদের কবর দেওয়া হইতো খ্রিস্টানদের কবরস্থানে। আমি যখন কবরস্থানে আসছি তখন দেখলাম যে একজনের জানাজা পড়াইতেছে। আমি আস্তে আস্তে ওইখান থেকে মানে মোনাজাত, জানাজা শেষ হয়ে গেছে, সবাই মোনাজাত ধরছে, তারপর আমিও তাদের সাথে মোনাজাত ধরলাম। এই মাত্র এই যে কবরটা দেওয়া হইলো, মাত্র এই জানাজা আর দোয়া পড়া হইলো আর কি। এটা একটা তুর্কি একটা লোক মারা গেছে, তুর্কি, নাম হচ্ছে হাশেম। এই হাশেম নামের লোকটা এই মাত্র মারা গেছে। হ্যাঁ, এখানে কবরের নিয়ম হচ্ছে মানে প্রতি দশ বছরের জন্য কবর কেনা হয়, প্রতি প্রতি দশ বছরের জন্য। তো যদি দশ বছরের জন্য কবর কিনেন, তো এই দশ বছরের মধ্যে তিনজনরে আপনি কবর দিতে পারবেন। দেখা গেছে যদি দাদা মারা যায়, দাদার পরে তার ছেলে অথবা তার ছেলে, এরকম তিনজনের কবর দেওয়া যায়। আর দশ বছরের জন্য এখানে কবর প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার ইউরো, মানে হচ্ছে প্রায় বাংলা টাকায় ছয় সাত লাখ টাকার মতো পড়ে। তো তিনজনরে একটা কবরের মধ্যে তিনজন কবর দেওয়া যাবে। যদি একটা কবর কিনে কেউ, তো এক কবরে তিনজন কবর দিতে পারবে। সময় হচ্ছে দশ বছর। এই দশ বছরের মধ্যে, আর দশ বছরের মধ্যে যদি কেউ মারা না যায়, একজন থাকে, তাহলে ওই একজনই একজনের জন্য এই টাকা খরচ হবে আর কি, চার হাজার থেকে পাঁচ হাজার ইউরো। আর এখানে প্রতিটা কবর একদম মুসলিম আদলে দেওয়া হয়, একদম মুসলিম নিয়ম নিয়ম কানুন অনুসারে খুব সুন্দরভাবে আর কি।
আর এখানের প্রতিটা মানে কবরের সাই মানে সাইডের বর্ডারগুলো কিন্তু সব পাকা কর পাকা পাকা করা। সাইডের যে বর্ডারগুলো পাকা করা, নিচে নিচে হচ্ছে কাঁচামাটি, বাট সাইডের বর্ডারগুলা পাকা করা আর কি। সাইড থেকে ভাঙার কোনো সম্ভাবনা নাই আর কি। আমাদের যেমন বাংলাদেশে নর্মাল নর্মালি যে কবরস্থানগুলো থাকে, যেমন সাইড দিয়া ভাঙা যায় কবর দেওয়ার পরে কয়েক মাস পরে দেখা যায় সাইড দিয়ে ভাঙা কবর পড়ে যায়, কিন্তু এখানে সিস্টেমটা হচ্ছে সাইডে পাকা করা। কবরস্থানে প্রতিটা কবর আগের থেকেই তৈরি করা, আর সাইডটা হচ্ছে পাকা করা। এখানে খালিদ নামে একজন মারা গেছে, দুই হাজার ষোলোতে জন্ম, দুই হাজার উনিশে মারা গেছে, মানে হচ্ছে মাত্র তার বয়স ছিল পাঁচ বছর। আরেকজন ছিল কাসিম, দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ, মানে হচ্ছে এটাও চার বছর। আর হলো কাসিম মোহাম্মদ, আর এটা দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ, মাত্র এক বছর। মানে এটা কার যে মারা গেছে, কোন কোন বাবা মার সন্তান, মানে তিনজন সন্তানই মারা গেছে, আর তিনজনেরই একজন চার বছর, আরেকজনের চার বছর, আরেকজনের এক বছর। একটা হাদিস আছে এরকম যে তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, আর কবর মানে কবর জিয়ারত করলে আসলেই মৃত্যুর কথা মনে পড়ে, আর মানে পাপ কাজ থেকে বাঁচা যায় আসলে। সো আমাদের সকলেরই উচিত আসলে বেশি বেশি কবর জিয়ারত করা। আসলে অন্যরকম অনুভূতি আসে কবর আসলে, মানে মৃত্যুর কথা মনে পড়ে, অন্যরকম অন্যরকম একটা অনুভূতি আসে কবর আসলে, কবরস্থানে আসলে। দেখেন এখানে পাশাপাশি দুইটা কবর, একটা কবর এটা দুই হাজার পনেরো সালে দেয়া, আর এই কবরস্থানটা দুই হাজার তেইশ সালে দেয়া। দেখেন কিন্তু এই কবরটা দেখতে কেউ আসে না। এই কবরটা কত মানে ডাইবা গেছে বা দেখার মতো কেউ নাই, কোনো ফুল টুল নাই, ঘাস টাস হয়ে রয়েছে না। আর এই কবরটাতে দেখেন, এই কবরটা দেখলেই মনে হইতেছে দুই হাজার পনেরো সালে কবর দেওয়া, কিন্তু ওনার যে পৃথিবীতে লোক আছে, মানে ওরকম মানুষজন রাইখা গেছে আসলে পৃথিবীতে, কত যত্ন সহকারে কবরটা রাখছে, একদম মাটি টাটি সবকিছু খুব সুন্দরভাবে ফুল টুল দিয়া। তো মরার আগে কি রাইখা যেতেছি দুনিয়াতে, এটাও আসলে আমাদের ভাবার বিষয়। এই কবরস্থানের প্রথম কবর এটা, এই কবরস্থানটার প্রথম কবর এটা দেওয়া হয়েছে দুই হাজার তিন সালে। এই কবর এই কবরস্থানটা স্থাপিত হয়েছে দুই হাজার তিন সালে, আর এটা হচ্ছে এই কবরস্থানের প্রথম কবর। এই কবরটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এই পর্যায়ে এখন, এখন যে কবরগুলা দেখতেছেন এগুলা সব শিশু কবর, একদম শিশু বাচ্চা কবর। এ পর্যায়ে যে যে কবরগুলা দেখতেছেন এগুলা সব শিশু কবর, একদম ছোট ছোট বাচ্চার কবর, একদম ছোট ছোট পিচ্চির কবর, একদম ছোট ছোট বাচ্চার কবর। ওই কবরগুলা হচ্ছে যে ওনারা জিয়ারত করতেছে, ওনাদের হয়তো শিশু মারা গেছে। আর একদম ছোট ছোট বাচ্চা যেগুলা হইয়া মারা যায় বা একদম ছোট থাকে, ওই ধরনের শিশুর কবর এগুলা। যেমন এগুলা কোনো সালই নাই। আল্লাহু আকবার, এই কবরটাতে কি যেন ঢুকছে। এই কবরস্থানের ভিতরে কি যেন একটা ঢুকছে, এই কবরটার ভিতরে কি যেন একটা ঢুকছে, সাপটা হয়তো বা কিছু একটা গর্ত করা। আল্লাহ, এই শিশু বাচ্চাদের কবরগুলো দেখে একদম মনটা খারাপ হয়ে গেল। মানে এই এই ছোট ছোট বাচ্চাদের কবর, আহা। কবরস্থানের ভিতরে আপনি চাইলে মাটি কিনতে পারবেন। এখানে প্রতি বস্তা মাটি পনেরো ইউরো, প্লাস হচ্ছে এই যে ফুলগুলা, প্রতি এই ফুলগুলা এই ফুলগুলা হচ্ছে ছয় ইউরো করে প্রতি প্রতিটা ফুল আর কি। আর এইগুলা নিচেগুলো হচ্ছে চার ইউরো করে। এখানেও আছে চার ইউরো, দুই ইউরো। এটা ছোট ছোট ফুলের ফুলের গাছ দুই ইউরো। এইগুলা খুব রিজনেবল প্রাইসে লাগতেছে, বাইরে এগুলার দাম আরও বেশি। এটা কবরস্থানের ভিতরেই চার ইউরো। চাইলে এখান থেকে নিয়ে, এই যে কবর সামনে, এই যে কবরস্থান। আজকের মতো চলে যেতেছি বাসায়, কিন্তু এই কবরস্থানে আমি আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো। সো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।